নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর নিয়ে, rampurhut, rampurhut আবারও উত্তপ্ত, অর্থাৎ birbhum জেলার rampurhut, অনুব্রত মণ্ডলের rampurhut উত্তপ্ত কেন, সেই খবর জানাবো আপনাদের। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। birbhum জেলার rampurhut এবং অত্যন্ত পরিচিত জায়গা, কারণ rampurhut স্টেশনে আমাদের নামতেই হয় যখন আমরা তারাপীঠ দর্শনে যাই। সেইখানে কিন্তু rampurhut অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা এবং পরিচিত জায়গা। সেই rampurhut কিন্তু এবার উত্তপ্ত কেন? চব্বিশে জুন দু হাজার চব্বিশে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে একটি বৈঠক করলেন এবং সেইখানে কিন্তু মুখ্যমন্ত্রী একাধিক অভিযোগ করলেন প্রশাসনের বিরুদ্ধে এবং সেই মিটিংয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা উঠে এলো সেটা কিন্তু এনক্রোচমেন্ট, অর্থাৎ সরকারি জায়গা দখল করে এনক্রোচ করে আছে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় হকাররা। ঠিক সেই অভিযোগ কিন্তু মুখ্যমন্ত্রীর গলাতেই আমরা শুনতে পেয়েছিলাম এবং তারপরেই কিন্তু তৎপর হয়ে উঠেছিল পুলিশ প্রশাসন এবং তার সঙ্গে কিন্তু প্রশাসনের বিভিন্ন দপ্তর। এবং আমরা দেখেছিলাম যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু পশ্চিমবঙ্গে কলকাতা সহ বিভিন্ন জায়গায় কিন্তু হকারদের উচ্ছেদ করা হচ্ছে এবং পুলিশের তরফ থেকে কিন্তু বুলডোজারও ব্যবহার করা হচ্ছে। শুধু পুলিশ নয়, বিভিন্ন দপ্তর, অর্থাৎ বিভিন্ন দপ্তরের যে সরকারি জমি তা তার উপর যদি কোনো হকার বা বেশ কিছু হকার তাদের দোকান করে কিংবা কোনো ঝুপড়ি করে তা বেশ কিছুদিন ধরে দখল করে রাখে, তাকে কিন্তু সরানোর ব্যবস্থা করছিল রাজ্য প্রশাসন এবং তার সঙ্গে কিন্তু বিভিন্ন দপ্তর। এবং সেই জায়গা থেকে কিন্তু rampurhat এ বাঁধল গন্ডগোল। রেলের জমি এবং তার উপরেই কিন্তু অভিযোগ যে হকাররা এতদিন ধরে দখল করে তারা ব্যবসা করছিলেন এবং সেই জায়গা থেকে কিন্তু তাদের ব্যবসাকে এতদিন পরে হঠাৎ করে সরানোর ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে এবং সেই জায়গা থেকে কিন্তু প্রশাসন বুলডোজার নিয়ে সেখানে উপস্থিত হয়েছিল তাদেরকে সরানোর জন্য জোরপূর্বক কিছুটাই। সেই জায়গা থেকেই কিন্তু দেখলাম অদ্ভুত একটা ছবি, যে ছবি কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম। বিভিন্ন জায়গার মানুষ, বিভিন্ন জায়গার হকারদের যখন উচ্ছেদ করা হচ্ছিল তারা কিন্তু কান্নায় ভেঙে পড়ছিলেন এবং পরবর্তী জীবনে তারা কি করবেন সেই নিয়ে কিন্তু তারা প্রশ্ন করছিলেন সংবাদ মাধ্যমের কাছে। সেই জায়গা থেকে কিন্তু rampurhat এর ছবিটা একটু ভিন্ন, কারণ rampurhat এ হাটের যে হকাররা তারা কিন্তু দলবদ্ধভাবে যে বুলডোজার নিয়ে প্রশাসন তাদের উচ্ছেদ করতে যায় সেই বুলডোজারকেই বরঞ্চ দখল করে নেয় তারা এবং সেই বুলডোজারের সামনে অবস্থান বিক্ষোভ করে এবং জাতীয় পতাকা হাতে নিয়ে। তার মধ্যে থেকে কিন্তু একাধিক যারা হকার ছিল তারা কিন্তু রাজ্য প্রশাসনের বিরুদ্ধে স্লোগানিং করতে শুরু করে এবং তাদের অবস্থান বিক্ষোভে কিন্তু পিছু হটতে হয় প্রশাসনকে।
এমনই কিন্তু ঘটনা ঘটল শনিবার rampurhat-এ এবং সেই ঘটনায় কিন্তু বেশ কিছুটা স্তব্ধ বর্তমানে rampurhat-এর যারা উচ্ছেদ করতে এসেছিল প্রশাসনের তরফ থেকে, তারা তাদেরকে কিন্তু ফিরে যেতে হয় এবং শেষ পর্যন্ত কিন্তু তারা উচ্ছেদ করতে পারেনি হকারদের সেই রেল জমির ওপর থেকে। এমনই কিন্তু ঘটনা ঘটলো। এবং আমরা এর আগেও দেখেছি কিন্তু হলদিয়া বন্দর অঞ্চলেও কিন্তু একই ছবি। সেখানে খোদ তৃণমূল নেতা আসগর আলী তিনি বস্তি উচ্ছেদ করতে দিচ্ছেন না, কারণ তিনি কিন্তু বলছেন এই সরকারি জমিতে এত বছর ধরে এরা চল্লিশ বছরের ওপর বসবাস করছে এবং সেই জায়গা থেকে তাদেরকে যদি এখন উঠিয়ে দেওয়া হয় এই বর্ষাকালে তারা কোথায় যাবে? ঠিক সেই রকমই একটা ছবি কিন্তু আবারও rampurhat জেলায় আমরা দেখতে পেলাম। আমরা জানি না পরবর্তীকালে rampurhat-এ এই রেল জমির ওপরে এদেরকে উচ্ছেদ করা যাবে কিনা, অর্থাৎ হকারদের উচ্ছেদ করা যাবে কিনা, নাকি প্রশাসন কিছুটা সুর নরম করবে। তবে প্রশাসনের তরফ থেকে কিংবা কোনো পার্টির কোনো নেতার তরফ থেকে কিন্তু আমরা কিছু শুনতে পাইনি। শুধু আমরা শুনতে পেয়েছি হকাররা প্রতিবাদী হয়ে তারা কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগানিং কর্মসূচি তাদের করে গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু পিছু হটতে হয়েছে rampurhat-এর যে রেল কর্তৃপক্ষের প্রশাসন এসেছিল তাদেরকে উচ্ছেদ করতে। আমরা নজর রাখবো পরবর্তীতে rampurhat সহ বিভিন্ন জেলায় পরবর্তীতে হকার উচ্ছেদ ঘটনাকে কেন্দ্র করে আর কি কি ঘটনা মানুষকে দেখতে হয় পশ্চিমবঙ্গের, সেই দিকে আপনারা নজর রাখুন। অবশ্যই টক টু বাংলার পর্দায় ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।